বারবাডোসে ভারত বনাম সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচের জন্য কিন্তু সমস্ত বিশ্ব ক্রিকেট কিন্তু তাকায় আছে যে কে তাদের হাতে ট্রফিটা নেয়। প্রথমবারের জন্য ফাইনালে ওঠা সাউথ আফ্রিকা, নাকি দুই হাজার তেইশে ফাইনালে ওঠার পর ব্যাক টু ব্যাক এক বছরের মধ্যে আরেকটা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করা ভারত, সেটা সময় এলেই বোঝা যাবে। কিন্তু তার আগে আমি বলতে চাই যে শেফালি বর্মা, মহিলা ক্রিকেট দল ভারতের শেফালি বর্মা দুর্দান্ত একটা টেস্ট ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করছে, তিনি দ্বিতীয় প্লেয়ার হিসাবে। কারণ এর আগে একমাত্র একজনের কাছেই দুইশো করার রেকর্ড ছিল, সে হলো মিতালি রাজ, তাও আবার দুই হাজার দুই সালে। আর সেটা দুই হাজার চব্বিশে এসে দ্বিতীয়তম হিসাবে কিন্তু শেফালি বর্মা ডাবল সেঞ্চুরি করার কিন্তু যোগ্যতা অর্জন করছে। তো ব্যাক টু আমরা ফাইনালে চলে যাই। ফাইনাল ম্যাচের যে খেলাটা ভারত বারবাডোসে কিন্তু একবারই খেলছে সুপার এইটের প্রথম ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। আর সেই জায়গাটার যে পিচ কন্ডিশন, পিচ কন্ডিশন দেখলে বোঝা যায় যে এই পিচটা যদি বলাররা একটু জোর দেয় তাহলে সেটা পেস বোলিং ফ্রেন্ডলিও, তার সাথে সাথে কিন্তু স্পিন বোলিং ফ্রেন্ডলিও কিন্তু এই পিচটা। তো অতএব ভারতের কাছে কিন্তু পেস বোলিং অ্যাটাকও খুব বড় আছে আর স্পিন বোলিং অ্যাটাকও কিন্তু খুব সুন্দর বড় আছে। তো এদিক থেকে দেখতে গেলে ভারত কিন্তু এক স্টেপ আগাইয়েই আছে, কিন্তু সাউথ আফ্রিকাকে বাদ দিয়ে দিলে চলবে না, তাদের কাছেও কিন্তু স্পিন বোলিং অ্যাটাক অ্যাটাক থেকে কিন্তু ফাস্ট বোলিং অ্যাটাকটা একটু বেশি আছে। সেই জায়গায় হয়তো যদি স্পিনটা একটু বেশি কাজ করা শুরু করে সেই জায়গায় হয়তো সাউথ আফ্রিকা মাত খাইতে পারে। কিন্তু যেই দল কোনো বার ফাইনালে ওঠে নাই সাউথ আফ্রিকা, সেই দলের দর্শক যারা আছে, সাউথ আফ্রিকার লোক আছে, তাদের কাছে তো একটা বড় উচ্চ আকাঙ্ক্ষা যে প্রথম ফাইনালে উঠছে সেই ট্রফিটা যেন তাদের হাতে যায়। কিন্তু একইভাবে অন্যদিকে যে দুই হাজার তেইশের যে বিশ্বকাপ ফাইনালে যে ঘা আঘাত লাগা, সেই আঘাতটাকে মরম দেওয়ার জন্য কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপের যদি ফাইনালে তারা জিততে পারে বা চ্যাম্পিয়ন হতে পারে, সেটাই ওই ঘাটার মধ্যে কিন্তু একটু মলম লাগানোর কাজ করবে। তো দুই দিক থেকে ধরতে গেলে সাউথ আফ্রিকা যদি এই ওয়ার্ল্ড কাপটা জেতে সেটা জিততেই পারে, তাদের দেশের জন্য একটা বড় একটা মার্করামের জন্য একটা বড় প্রাপ্তি হবে। কিন্তু ভারতের তরফ থেকে আমি চাইবো যে Rohit sharma তার হাতে, সমস্ত ভারতীয় দল তাদের হাতে কিন্তু ট্রফিটা তুলুক। কারণ একশো চল্লিশ কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, একটা আশা, ভরসা, সেটা যেন দুই হাজার তেইশের বিশ্বকাপ ফাইনালের মতো ভেস্তে না যায়। তো ভারতীয় প্লেয়াররা সবাই ফর্মে আছে, virat kohli ফর্মে নাই সেটা বলা যাবে না। তার ইন্টেন্ট কিন্তু সে তিন চার ওভার একটু ধইরা খেলবে, তারপরে সে ইন্টেন্ট দেখাবে। কিন্তু এই বিশ্বকাপে কি হয়েছে, সমস্ত স্ট্র্যাটেজিটা ভারতীয় দলের স্ট্র্যাটেজিটা কিন্তু আলাদা, যে তারা প্রথম থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলবে, বল খাওয়া যাবে না, যতটুকু করবে ততটুকুই সন্তুষ্ট। তো আফগানিস্তানের বিরুদ্ধে বারবাডোসে কিন্তু এই যেই মাঠে ফাইনাল, সেখানে কিন্তু virat kohli চব্বিশটা রান করছে, গুরুত্বপূর্ণ। তো বিরাট কোহলির কাছে আমরা চাইবো অবশ্যই সে রান করবে ফাইনাল ম্যাচে এবং ভারত অবশ্যই ট্রফি হাতে নেবে দ্বিতীয়বারের জন্য। তো একমত হলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন হলে ফলো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।